এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করেছে বাংলাদেশ দল। ওই শ্রীলঙ্কার আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা মানে বাংলাদেশের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। কারণটা হলো, যদি ওই ম্যাচটাতে আফগানিস্তান জিততো তাহলে পরে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারতো না, কারণ তাদের ওই নেট যে রান রেট ওটা হচ্ছে মাইনাস থাকতো। আর যেহেতু শ্রীলঙ্কা ম্যাচটা জিতেছে, তার মানে অনায়াসে আর কি বি গ্রুপ থেকে শ্রীলঙ্কার বাংলাদেশ তারা সুপার ফোরে কোয়ালিফাই করেছে। এখন অনেকে একটা কথা বলছেন যে শ্রীলঙ্কার পিঠে ভর করে বাংলাদেশ দল সুপার ফোরে কোয়ালিফাই করলো। আবার অনেকে বলছেন যে পরের ওই ধনে নাকি পোদ্দারি করছে বাংলাদেশ দল। তো দেখেন একটা কথা কি যে এই যে ধরেন শ্রীলঙ্কা যে আফগানিস্তানকে ম্যাচটা হারালো, এখানে কি আপনার কাছে মনে হয় না যে শ্রীলঙ্কা দলের কোনো স্বার্থ আছে? অবশ্যই স্বার্থ আছে। মানে এইরকমটা কিন্তু না যে শ্রীলঙ্কা দল বাংলাদেশকে সুপার ফোরে কোয়ালিফাই করাবে জন্য তারা আফগানিস্তানকে হারাইছে। ব্যাপারটা কিন্তু মানে খুব যদি আপনি সাদা চোখে দেখেন আপনার কাছে এরকমটাই মনে হবে, আর ব্যাপারটা কিন্তু এরকম সাদাও না। যেমন ধরেন সুপার ফোরে তো প্রত্যেকটা দল প্রত্যেকের বিপক্ষে খেলবে, ব্যাপারটা তাই না? মানে একে অন্যের মুখোমুখি হবে। চারটা দল কোয়ালিফাই করছে, তার মানে শ্রীলঙ্কা চিন্তা করেছে নিজেদের স্বার্থের কথা, যে কি করলে পারে আমরা এশিয়া কাপের ফাইনালে কোয়ালিফাই করতে পারবো। এই সমীকরণ তারা মিলিয়েছে এবং সেই সমীকরণে তাদের কাছে মনে হয়েছে সুপার ফোরে আফগানিস্তানের চাইতে তুলনামূলক বাংলাদেশ দল সহজ প্রতিপক্ষ হবে। এখন দেখেন এবারে যে asia cup, যদি আপনি প্রত্যেকটা দলের যদি আপনি শক্তি এবং সামর্থ্য, আপনি শক্তি সামর্থ্য পরিসংখ্যান যদি আপনি দেখেন তাহলে পরে বুঝতে পারবেন যে এবারের এশিয়া কাপে ফাইনাল খেলার মতো যদি নাম্বার ওয়ান কোনো টিম থাকে সেটা হচ্ছে টিম ইন্ডিয়া। তার মানে আমরা ধরে নিলাম যে ইন্ডিয়া তারা সুপার ফোরের তিনটা ম্যাচেই শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিনটা ম্যাচ তারা জিতবে। তাহলে ইন্ডিয়া হচ্ছে ফাইনালে কোয়ালিফাই করলো। আর একটা দল, ওই দলটা কে হবে? তাহলে ওই দলটা শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশ এর মধ্যে থেকে হবে। এখন শ্রীলঙ্কা তাদের কাছে মনে হয়েছে যে এই সুপার ফোরে তারা দুইটা ম্যাচ জিতবে। তারা ধরছে ভারতের সঙ্গে 50-50, ওই ম্যাচটা তারা হারতেও পারে জিততেও পারে, যে কোনো কিছু হতে পারে। ওই ম্যাচটাকে তারা হচ্ছে মাইনাস করে দিছে। দিয়ে এখন শ্রীলঙ্কার টার্গেটটা হচ্ছে যে পাকিস্তান এবং বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা জেতা। তো তাদের কাছে মনে হয়েছে এই বাংলাদেশের চাইতে যদি এখানে আফগানিস্তান থাকে তাহলে পারে তুলনামূলক তাদের জন্য কঠিন প্রতিপক্ষ হবে। এবং ওই নিজেদের স্বার্থের কথা চিন্তা করে কিন্তু মূলত শ্রীলঙ্কা তারা গ্রুপ পর্বে কোনো ঝুঁকি নেয়নি, বরঞ্চ তারা মনে করেছে গ্রুপ পর্ব থেকে আফগানিস্তানকে যদি আমরা বিদায় করে দিতে পারি তাহলে পারে সুপার ফোরে আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং বা চ্যালেঞ্জ জানানোর মতো একটা প্রতিপক্ষ বাদ পড়ে গেল। এই ফ্যাক্টের কারণেই কিন্তু শ্রীলঙ্কা কোনো রকম ছাড় দেয়নি আফগানিস্তানকে।